আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বের হয়েছি পাহাড়ের ভিতরে এক দারুণ ফুটবল খেলা দেখতে। সাথে আছে মমিনুল কমান্ডার। হেঁটে হেঁটে যাচ্ছি, চারপাশের দৃশ্য মন ভরিয়ে দেয়। দেখো, সামনে একটা ছোট্ট নদী পড়েছে, তারপরে বরই আর লেবুর বাগান। পাশে আছে নানা রকম শাকসবজির ক্ষেত। এখানকার মানুষরা খুব পরিশ্রমী, বছরে দুইবার ধান চাষ করে। আরও কিছু দূর এগিয়ে গেলাম। এই জায়গাটাকে অনেকে নিউজিল্যান্ড পর্যটক এলাকা বলে, কারণ বিকেলে এখানে অনেক মানুষ ঘুরতে আসে। প্রকৃতিটা অসাধারণ, ভিউটাও দারুণ। চারপাশে বড় বড় উঁচু পাহাড়, সত্যি মন ভালো হয়ে যায়। অবশেষে আমরা চলে এলাম ফুটবল খেলার মাঠে। দর্শকরা ভীষণ উত্তেজিত, দুই দলই জিততে মরিয়া। চাকমা ভাইয়েরা ফুটবলের প্রতি আসলেই ভীষণ ভালোবাসা দেখায়। দেখো কিভাবে সাপোর্ট করছে। খেলা একদম হাড্ডাহাড্ডি, গোল করার জন্য দুই দল প্রাণপণ চেষ্টা করছে। মাঠের চারপাশে মানুষের আনন্দ, চিৎকার, হাততালি, একবারে উৎসবের মতো। এখানে ফুটবল শুধু খেলা না, উৎসবের অংশ। দেখো কি সুন্দর পাস, গোলের সামনে, উফ, গোলকিপার ঠেকিয়ে দেয়। এই পাহাড়ি এলাকায় এমন খেলা দেখতে পাওয়া ভাগ্যের ব্যাপার, সত্যি দারুণ অভিজ্ঞতা। সবাই একসাথে মিলেমিশে আনন্দ করছে, বড় ছোট ও বয়স্করা সবাই মিলে ফুটবল খেলা উপভোগ করছে। খুব সুন্দর খেলা। আদিবাসীরা প্রতি বছরই এরকম চাকমারা অনুষ্ঠান করে থাকে, ফুটবল খেলার আয়োজন করে থাকে। দর্শকদের প্রচুর ভিড়, অনেক দূর দূরান্ত থেকে চাকমারা আসছে, এমনকি বাঙালি অনেক ভাইয়েরাও এখানে আসছে। খুব সুন্দর। খেলা শেষ, আমরা এখন ফিরছি বাসার দিকে। আজকের এই পাহাড়ি ফুটবল ম্যাচ আর সুন্দর পরিবেশ, সব মিলিয়ে সুন্দর, দারুণ আনন্দ পেলাম। আজকে আমরা এই খেলাটা উপভোগ করে খুব আনন্দিত, অনেক ভ্রমণ করলাম আমরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।